হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করতে চলেছি। তো আমাদের দোকানে আজকে নতুন খাতা হচ্ছে, তো তোমাদের সাথে শেয়ার করবো। দোকানটাকে অনেক সাজিয়েছি, চলো তোমাদেরকে দেখাই। তোমাদেরকে গিয়ে দেখাবো আমাদের দোকানে নতুন খাতা হচ্ছে। এখানে আমি আছি আর আমার মামা আছে, তো তোমাদের গিয়ে দেখাবো। তো এখন আমি যাচ্ছি, তো দেখতেই পাচ্ছ। এখন ওই বাড়ি যাব, গিয়ে দেখাবো তোমাদের সাথে ভিডিওটা পুরো শেয়ার করবো। এখানে আমার মামা নিয়ে যাবে। সাইন কিছু বলে দাও, বল বল। এইটা হচ্ছে আমাদের দোকান। হাতে গো। এটা হচ্ছে আমাদের দোকান, এটা আমার দিদি তখন দোকান থেকে বেরিয়ে আসলো, ওখানে বক্স নিয়ে এনেছি। আবার এখনো ফুল সাজানো হয়নি, ফুল সাজাবো, দেখতে পাচ্ছ। গান চলছে আমাদের বক্সে, অর্ধেক সাজানো চলছে। এই আমাদের দোকানে বহুত ভিড় আছে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ দোকানে আমাদের আজ ভিড় লেগে গেছে।
ইয়ং ছেলেরা হইছে বেয়ারা, ইয়ং ছেলেরা হইছে বেয়ারা, আমার রূপে বাংলা মাতিল, যে দেখে সে পাগল হয়ে পিছন ধরিল।